না না, এই প্যান্ডেলটা তো দেখতেই হবে, এটা মিস কোনোভাবেই করা যাবে না। উত্তর কলকাতার একশো বছরেরও পুরনো এই পুজো বাগবাজার সার্বজনীন। এবছর দু হাজার পঁচিশে মীনাক্ষী মন্দিরের আদলে এই মণ্ডপ তৈরি হচ্ছে। আর নিশ্চয়ই প্রত্যেক বছর এখানে আসো তুমি সিঁদুর খেলা দেখতে। এই হলো মণ্ডপের একদম ভিতরটা, এখানে থাকে একটা বিরাট বড় ঝাড়, আর এই হলো মাতৃ প্রতিমা। উফ, মায়ের রূপটা জাস্ট অনবদ্য, অনবদ্য রূপ মায়ের। দেখো লাইট অলরেডি কিন্তু জ্বলে গেল, তোমাদেরকে দেখানোর জন্যই লাইটটা কিন্তু জ্বলে গেল। এই সাবেকি সাজেই প্রত্যেক বছর মা সেজে ওঠেন, সকলের সাথে আসেন। লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সকলের সাথে এক চালায় মা এখানে সুসজ্জিত হয়ে থাকেন। বাগবাজারের সিংহ মামাও অত্যন্ত হিংস্র, তবে মায়ের মুখ দেখলে সবকিছুই যেন বিলীন হয়ে যায়। তাহলে দু হাজার পঁচিশে কারা কারা আসছো বাগবাজারের ঠাকুর দেখতে, কমেন্টে জানাও।
बहुत ही बेहतरीन यहाँ पे दुर्गा पूजा पंडाल बनाया जा रहा है। ये पंडाल जाना जाता है अपना यूनिक थीम, लाइटिंग और डेकोरेशन के लिए। इस दुर्गा पूजा पंडाल को घूमने के लिए आप अपने परिवार और दोस्तों के साथ आते हो कि नहीं, कमेंट के माध्यम से हमें ज़रूर बताइएगा। ड्रॉप अ कमेंट। जय माता दी। I hope आपको वीडियो अच्छा लगा होगा। Do not forget to hit that like and subscribe button.